Bangla টেলিভিশনের বেশ কয়েকটি ধারাবাহিক নিয়ে দর্শক মহলে উত্তেজনা লক্ষ্য করা যায়। তার মধ্যে অন্যতম Zee Bangla র চিরদিনই তুমি যে আমার। নেটিজেনদের মধ্যে সিরিয়ালটি নিয়ে উত্তেজনা থাকলেও টিআরপিতে তেমন প্রভাব পড়ছে না। এই সপ্তাহে টিআরপিতে বেশ অনেকটাই পিছিয়ে গেছে। তাও গল্পে নিত্য নতুন চমক এনে টিআরপিতে প্রভাব ফেলার চেষ্টা চলছে। গল্পের প্রধান চরিত্র আর্য সিংহ রায়ের মা রাজলক্ষ্মী সিংহ রায় বুঝতে পেরেছেন অপর্ণাই আর্যর প্রথম স্ত্রী রাজনন্দিনী। এদিকে অপু আর্যকে ভালোবেসে ফেলেছে, কিন্তু তার বাবার কথায় আর্য দূরে সরে থাকে অপর্ণার থেকে। এই নতুন চমকেও টিআরপির উন্নতি হলো না, আবারও নাকি আসবে গল্পে নতুন মোড়। কানাঘুষো শোনা যাচ্ছে রাজলক্ষ্মী নাকি রায়কের আসল মা নন, এবার আসছে তার আসল মা। পর্দার আসল মায়ের ভূমিকায় কে আসবে সেই চরিত্রে নাকি সিরিয়ালে ফিরছেন কনীনিকা বন্দ্যোপাধ্যায়। চিরদিনই তুমি যে আমারের মাধ্যমেই ফিরছেন তিনি। যদিও কদিন আগে কনীনিকা বলেছিলেন ভালো চরিত্র না পেলে তিনি আর পর্দায় ফিরবেন না। Zee Bangla র রান্নাঘরে সঞ্চালনা করছেন, ধারাবাহিকে অভিনয় করলে সময় পাওয়া যায় না। শো সঞ্চালনার মাধ্যমে তিনি কিয়াকেও সময় দিতে পারছেন। অথচ শোনা যাচ্ছে খুব শীঘ্রই তিনি শুটিং শুরু করবেন। তাহলে কি সত্যিই ফিরছেন তিনি? অভিনেত্রী বলেন, আপাতত ধারাবাহিকে ফেরার কোনো সম্ভাবনা নেই তার। তাছাড়া জিতুর মা হিসেবে কি আদৌ মানাবে তাকে? কিভাবে এই ধরনের গুঞ্জন ছড়ায় তিনি নিজেও জানেন না।